হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব ইউটিউবিং নিয়ে। সেটা হচ্ছে যে আমরা যারা নতুন ইউটিউবার আছি, যারা নতুন করে তাদের চ্যানেলটাকে সাজায় বা নতুন করে কিছু সাবস্ক্রাইবার এগুলো পেতে চাই, আসলে আপনি একটা জিনিস খেয়াল করবেন যে আপনি যে ধরনের ভিডিও বানান সেই ধরনের ভিডিও কি আপনি নিজেও কি দেখেন অন্যান্য চ্যানেলের? মনে করেন যে আপনি কুকিং রিলেটেড ভিডিও বানান, আমাকে অনেকেই কমেন্ট করছে নিচে যে আরও কিছু বলার জন্য এই রিলেটেড। আপনি কুকিং রিলেটেড চ্যানেলের ভিডিওকে অন্যান্য ইউটিউবারের তাদেরকে আপনি দেখেন? সাপোজ আপনি ট্রাভেলিং নিয়ে ভিডিও বানান, আমি যেমন ছোটোখাটো ট্রাভেলিং নিয়ে ভিডিও করি, আপনি কি ট্রাভেলিং রিলেটেড কোনো ভিডিও অন্য মানুষের দেখেন? যদি আপনি অন্য মানুষের ট্রাভেলিং রিলেটেড ভিডিও দেখেন, আর আপনি কোন কোয়ালিটির ভিডিও আপনি দেখেন মানুষের, ঠিক ওই ওই রকম কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও আপনি বানাবেন। তাহলে দেখবেন যে আপনার কিছুদিনের ভিতরে আপনার সাবস্ক্রাইবার বাড়বে, আপনার সব কিছু ভিউ বাড়বে, আপনার সব কিছু সামনের দিকে যাবে। কিন্তু আপনি দেখা যাচ্ছে এমন ধরনের ভিডিও বানান যে ধরনের ভিডিও আপনি নিজেও দেখেন না, বা অন্যান্য চ্যানেলের ওই ধরনের রিলেটেড ভিডিও আপনি নিজেও দেখেন না, তাহলে আপনার ভিডিও কেন মানুষ দেখবে? আর আমি অনেকেই দেখছি আমার আমার যে ভিডিওর নিচে কমেন্ট করতেছে যে যে আপনার ইয়ে পাশে আছি সাবস্ক্রাইব সাব, বা এই ধরনের মানুষকে মানে রিকোয়েস্ট করতেছে তার সাবস্ক্রাইব করার জন্য বা দেখার জন্য বা ঘুরে আসার জন্য। আসলে এই সব করে বেশি দিন যাওয়া যায় না। আপনি হয়তো এসব করে সর্বোচ্চ আপনি মনিটাইজেশন পাবেন না, আমি আশা করি পাবেন না। কারণ হচ্ছে আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু এসব করে ফিল আপ হবে না। আপনি হয়তো সাবস্ক্রাইব করে করে মানুষকে আপনি আপনি এ করতে পারবেন যে সাবস্ক্রাইব করে করে এক হাজার সাবস্ক্রাইবার করতে পারবেন বা এক হাজার ফলোয়ার বা পাঁচ হাজার ফলোয়ার এসব করতে পারবেন, কিন্তু আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন না। আর মনিটাইজেশন পেলেও আপনার কোনো লাভ নাই, কারণ আলটিমেটলি আপনার কন্টেন্ট কিন্তু সেই মানের না। মনে করেন যে আপনার কন্টেন্টের কোয়ালিটি ভালো না, তারপরে আপনি এখান থেকে ওখান থেকে সাবস্ক্রাইবার কিনে বা আপনার এই ওয়াচ টাইম কিনে আপনি মনিটাইজেশন পেলেন, কিন্তু এইগুলো দিয়ে আসলে তো কাজ হবে না। কারণ হচ্ছে যে আপনার আপনি মনিটাইজেশন পাওয়ার পরে আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে তো আপনার আর্ন হবে না। অনেকেই দেখেছি খুব কষ্ট করে মনিটাইজেশন পাই, মনিটাইজেশন পাওয়ার পরে তার ভিডিওতে দেখা যাচ্ছে যে আপনার কোনো ভিউ নাই, তারপরে রেভিনিউ আসছে কত করে, কিছু কিছু সেন্ট, পাঁচ সেন্ট, দশ সেন্ট সেন্ট এক ডলারও হতেও দুই মাস লেগে যাচ্ছে। যার কারণে আপনার যদি কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও না হয় এবং আপনার ফোকাসটা যদি আপনার কন্টেন্টের উপরে না থাকে, আপনার এই কোয়ালিটি ডেভেলপমেন্টের উপরে না থাকে, কোয়ালিটি বলতে আপনার নিজের কথা বলার কোয়ালিটি, তারপরে আপনার ভিডিওর কোয়ালিটি, তারপরে আপনার ক্যামেরার যে রেজুলেশন, এডিটিং, এগুলোর কোয়ালিটি যদি সামনের দিকে না যায় তাহলে কিন্তু আপনি এ পাবেন না, মনিটাইজেশন মনিটাইজেশন পাবেন ঠিকই, কিন্তু আপনার আর্ন হবে না। আমরা এখন দেখবো একটা চাচা। হ্যালো হ্যালো চাচা, কি এটাতে কি ধরেন মাছ? কি মাছ ধরেন এটাতে? পাইছিলেন রিসেন্টলি? কোন কবে পাইছিলেন লাস্ট? কই দেখি এদিকে একটু দেখি, এটা কি? দুই দিন আগে কোনটা পাইছিলেন? কি মাছ পাইছিলেন? হ্যাঁ, গজাল। কত বড়? কত বড়? তিন কেজি। ও, তিন কেজি ওজনের গজাল মাছ পাইছিল উনি। আসলে আমি যেখানে আছি এটা একটা সম্পূর্ণ নদী, নদী এলাকা। আপনি দেখতে পাচ্ছেন যে এই নদীর স্রোত যাচ্ছে কি পরিমাণ। পাশাপাশি আপনার এই যে আমার এক চাচা হাতে সেই ওই সেই কি জানো ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কি জানো জানো যুদ্ধ করে, তার ট্যাডা নিয়ে যুদ্ধ করে, ওই ট্যাডা নিয়ে চাচা বেরিয়েছে মাছ মাছ খুঁজতে। চাচা এখন হয়তো মাছ পেয়েছে একটা, হয়তো সেরকম একটা ভাব দেখছি, কিন্তু আসলে দুই দিন আগে একটা গজাল মাছ পাইছে চাচা, পাঁচ কেজি ওজনের নাকি না তিন কেজি। তো এখন হয়তো উনি পেতে পারে, এখন ভাবসাব উনি পাইছে একটা কিছু, উনি হয়তো সেরকম একটা প্রিপারেশনে আছে। এই নিচে ঝোপের নিচে কিছু একটা নড়তেছে হয়তো। চাচা দেখছি এক নিরিখ করে তাকিয়ে আছে, কারণ ওনাদের অনেক অভিজ্ঞতা এখানে মাছ মারার। চাচা হয়তো আমি ডিস্টার্ব করছি না চাচাকে, দেখি কিছু আছে কিনা। তো আমি যে বিষয়টা আসলে কথা বলছিলাম আপনার ইউটিউবিং নিয়ে, কারণ হচ্ছে আপনি কষ্ট মষ্ট করে খুব এর ওকে রিকোয়েস্ট করে তারপরে আপনার ইয়ে পাইছেন, মনিটাইজেশন আপনি পাইছেন, কিন্তু ভিডিওর কোয়ালিটি যদি ভালো না হয়, মানুষ যদি না দেখে, তাহলে কিন্তু আপনার ওই আর্ন হবে না। আপনার আলটিমেট লক্ষ্য কিন্তু আমাদের আর্নিং, মনিটাইজেশন পাওয়াটাই কিন্তু আলটিমেট লক্ষ্য না। মূল লক্ষ্য হচ্ছে আমাদের আর্নিং, কিছু ডলার ডলার ইনকাম করা। কিন্তু আপনি যদি আপনার ওই মানে মানুষের কাছে সাবস্ক্রাইবার চেয়ে, ভিউ চেয়ে, এটা করে ওটা করে আপনি মনিটাইজেশন আনলেন, কিন্তু আপনার কোয়ালিটি ভালো না হলে আপনি কোনো সময় সাকসেসফুল মানে আলটিমেট সাকসেসফুল হবেন না। সেজন্য আপনাকে আমি সবাইকে বলবো যে আপনার কন্টেন্টের কোয়ালিটির উপরে ফোকাস করুন, আপনার নিজের কোয়ালিটির উপর ফোকাস করুন, এডিটিং এভরিথিং এগুলোর উপর ফোকাস করুন। দেখবেন আপনার সাবস্ক্রাইবার, আপনার মনিটাইজেশন, আপনার আর্নিং সবগুলো অটোমেটিক হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবার করবে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। ধন্যবাদ।